বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ইউটিউবের সকল ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তাই তো চলে আসলাম নতুন দিনে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি চলে যাচ্ছি বাবার বাড়ি। তো আজকে কিন্তু শুক্রবার, আর কয়েকদিন থেকে তো অনেক বৃষ্টি হয়েছিল, এখন কিন্তু প্রচণ্ড পরিমাণে রোদ আর অনেক বেশি গরম করতেছে। তো সকালবেলা কিন্তু তাড়াহুড়া করে সংসারের কিছু কাজ করেই কিন্তু আমি এখন চলে যাচ্ছি। প্রায় সকাল 11টা বাজে এখন। আর আমার বাবার বাড়ি কিন্তু খুব একটা দূরে নয়, অনেকটা কাছেই। তো হেঁটেও কিন্তু যাওয়া যায়, আর অটোর মধ্যে যদি যাই তাহলে কিন্তু 10 টাকা ভাড়া নেয়। তো বুঝতে পারছেন যে অনেকটা কাছেই। তো আজকে আমার দুই মেয়ে আর আমি, কালকে তো আমাকে যেতে বলছিল, কালকে যেতে পারি নাই। আজকে তো আমার হাজব্যান্ড চলে গেছে দোকানে, ও তো শুক্রবার ছাড়া কিন্তু বাসায় থাকে না। তো এই জন্য কিন্তু সকালবেলা রান্নাবান্না করেছি, খাওয়া দাওয়া করেছি, গোছ গাছ কিছু করে আমি কিন্তু চলে যাচ্ছি এখন বাবার বাড়িতে। আমার হাজব্যান্ড চলে গেল দোকানে, আর আমি, আমার দুই মেয়ে আর পাশে আছে আমার হচ্ছে ভাগ্নি, ও কিন্তু কালকে গিয়েছিল তাকে নিয়ে। আর আমার বড় ভাগ্নি হচ্ছে ওদের বাসায়ও কিন্তু অনেকটা কাছে, আমার বড় বোনের বাসা, তো সেও কিন্তু যাচ্ছে আমাদের সাথে। তো সবাই মিলে আমরা কিন্তু হেঁটে হেঁটে পথে রওনা দিলাম। তো আর কিছু দূর গিয়ে কিন্তু পাকা রাস্তা পড়বে, তো সেখানে গিয়ে আমরা অটোতে উঠবো, কিছু একটা নিব নাস্তা নিয়ে নেওয়ার পরে আমরা কিন্তু অটোতে উঠে পড়লাম এখন। তো এই যে আমরা অটোর মধ্যে উঠে পড়লাম, উঠে পড়ে কিন্তু ক্যামেরাটা একটু অন করলাম, অন করেই কিন্তু আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আমার শ্বশুরবাড়ি কিন্তু শহরের মধ্যেই, আর আমার বাবার বাড়ি হচ্ছে গ্রামের মধ্যে। তো যেহেতু মানে খুব একটা বেশি দূরে নয়, তারপরেও কিন্তু আমাদের বাবার বাড়ি হচ্ছে গ্রামে আর আমার শ্বশুর বাড়ি হচ্ছে মেন শহরের মধ্যে। তো এই যে আমরা যাচ্ছি, রাস্তাটা পাকা রাস্তা। তো এই রাস্তা দিয়ে কিন্তু আমি স্কুলে যেতাম, যখন হাই স্কুলে পড়তাম তখন কিন্তু এই রাস্তাটা দিয়ে প্রতিদিন আমি যাওয়া আসা করতাম। আসলে দেখতে পাচ্ছেন কত সুন্দর সবুজে সবুজ, মানে অনেক সুন্দর। এই যে ধান চারাগুলো লাগাইছে, অনেক সুন্দর লাগতেছে। আসলে কিন্তু গ্রামীণ পরিবেশটা দেখতে কিন্তু অসাধারণ লাগে। আর এখানেই আমরা কিন্তু বড় হয়েছি, তারপর কিন্তু আমরা চলে আসছি। তো এখন কিন্তু আমরা একটু বাইরে বসে আছি, ঘরের মধ্যে থাকা যায় না, অনেক বেশি গরম করতেছে। এগুলো হচ্ছে আমার ভাগ্নি, আমার বোন, আমি, আর আমার মাও পাশে বসে আছে, আমার ভাগিনা বসে আছে। তো আমরা কিন্তু চার বোন, আমার কোনো ভাই নেই। আর আমরা যখন এক বোন আসি তখনই কিন্তু আমরা সবাই একসাথে জড়ো হই। তো আমার এক বোন আসছে, সে আমাকে ফোন দিয়েছে যে আসো, সেই জন্য কিন্তু আমি চলে আসছি। আর কিছুক্ষণ পরে আমার বড় বোনও আসবে, এই হলো অবস্থা। তো আমরা যখন চার বোন একখানে হই, কী যে আনন্দ, কী যে খুশির যে মুহূর্তগুলো আমাদের, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো আমি আরও কিছু ভিডিও শেয়ার করব ইনশাআল্লাহ। যারা আমার এই ভিডিওর মধ্যে আছেন আপনারা অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। আর যদি ভিডিওর কোনো অংশে ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেতে পারেন। তো গ্রামীণ চিত্রগুলো অবশ্যই আমার ভিডিওর মধ্যে তুলে ধরবো। সবাই ভালো থাকবেন। আজকের মধ্যে এইখানেই বিদায় নেব। আল্লাহ হাফেজ।